Good morning everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। গরমে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। তো আজকে হচ্ছে রোববার আর এখন বাজে হচ্ছে 5:30। সবার প্রথম দেখো আগে অফিসের জামা কাপড় আর স্কুলের জামা কাপড়গুলো কেচে এখন ব্রাশ করে নিচ্ছি। তারপর সব গাছে জল দেবো। এই যে রাস্তাটা আমার সেটা ধুয়ে মানে বাইরের সমস্ত কাজকর্মগুলো করে তারপরে সকালে জলখাবারের রুটি আর আজকে করবো হচ্ছে ঢ্যাঁড়স আলুর তরকারি। তো চলো তোমরাও সঙ্গে থাকো। তাতে একটু পেঁয়াজ আদা বাটাটাও দিয়ে দিলাম, দিয়ে আর কষিয়ে তারপর সামান্য একটু জল দিয়ে একদম মাখা মাখা করে নেব। এটা আজকে আমাদের সকালে জলখাবার রুটির সাথে। রুটি তরকারি হয়ে গেছে আর চা বসিয়ে দিয়েছি। এখন মেয়ে আর আমি দুজনে চা খাবো। তোমাদের দাদাভাই এখনও ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠে এসে ওর সময় মতো ও খেয়ে নেবে। বসিয়ে দিয়েছি চা। তো দেখো বন্ধুরা, স্নান টান করে পুজো করে আর এখানে দেখো ঘরের যে সমস্ত মালাগুলো আর কি ঠাকুরের গলাতে দেওয়া থাকে তো প্লাস্টিকের, সেইগুলোকে এখন সার্ফের জলে ভিজিয়ে রেখেছিলাম, তো এগুলোকে এখন ধুয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এরপর তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, তো সেখান থেকে মাছ নিয়ে এসছে। কেটে কেটে আট ট্যাংরা যেটা আর কি বলে সেটাই নিয়ে এসে, তো সেই মাছটা আগে ধুয়ে নিচ্ছি, কেননা রেখে দিলে পরে এখন তো গরম নষ্ট হয়ে যাবে, আগে ধুয়ে ফ্রিজে তুলে দিই। তারপর সকালে জলখাবার খেয়ে দুপুরের তোড়জোড় শুরু হবে। বন্ধুরা দেখো সকালে জলখাবার, এই দেখো ডিমের অমলেট করে নিয়েছি, ঠিক আছে। এটা মেয়ের, আমারটা কড়াইতে এখনও নামানো হয়নি, হচ্ছে। আর এই যে ঢ্যাঁড়স আলু দিয়ে তরকারি করে নিয়েছি, এই দিয়ে সকালে জলখাবারে রুটি খাবো। চলো আজকে অনেক ঝামেলা রান্নার। চাটা খেয়ে নিই। আর দুপুরে করবো হচ্ছে আজকে নিম পাতাটা আর একটা আলু সিদ্ধ ভাতে দেবো, বেগুন দিয়ে করবো না, ওটা দিয়ে মেখে নেবো। লাল শাক ভাজা আর পোনা মাছের ঝোল আছে, সেই কচুরলতিটা করবো। আর রাত্রির জন্য অল্প একটু মাংস আছে, সেটা ক্যাপসিকাম দিয়ে করে নেব, ঠিক আছে, আমাদের মতো চিলি চিকেনের মতো করে নেব। আর মেয়েকে ঝোল মাখা মাখা করে পেঁয়াজ দিয়ে করে দেবো। এই হচ্ছে রান্নার পর্ব। তো সব কিছু করে তোমাদের কাছে ফিরে আসি। তো বন্ধুরা ওইদিকে লাল শাক ভাজাটা মানে বসিয়ে রেখে দিয়ে, আর এখানে দেখো এই ঘরে চলে এসেছি, যে মালাগুলো ধুয়েছিলাম সেগুলোকে এখন পরিয়ে দিচ্ছি। আর তার সাথে সকালে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সব শুকিয়ে গেছে রোদ্দে, সেগুলোকেও ভাঁজ করে নিচ্ছি। তো এরপর দেখো এই মেয়েকে একটু মাজা দিয়ে দিচ্ছি, অনেক পড়াশোনা করছে।
আর এখানে দেখো একটা বড় পাকা পেঁপে নিয়ে এসেছি, এটাকে কেটে দেবো, এটা এখনও খেয়ে নেবে। পাকা পেঁপে কেটে দিয়েছি, আর এটা এখনও খেয়ে নেবে। তো দেখো যেহেতু মাংসটা অল্প ছিল সেই জন্য শুধু রাত্রিরের জন্যই করেছি, তো অল্প অল্প ঝোল দিয়ে করেছি। আর ভেবেছিলাম চিলি চিকেনের মতো করব, কিন্তু করিনি, সবটাই ঝোল করেছি, কারণ চিলি চিকেনটা মেয়েটা ঠিক পছন্দ করে না, সেই জন্য মাখা মাখা করে শুধু রাত্রিরের জন্য। বেশি নেই, এখানে 6-7 পিস মাংস রয়েছে, তো করে কষা কষা করে করে নিলাম। তো চলো এবার ভাত বসিয়ে দেবো। কমপ্লিট করেছি, বাজে হচ্ছে এখন 1টা, ভাত বসিয়ে দিয়েছি। আমার বাজার এসে গেছে, কিন্তু ব্যাগ থেকে এখনও ঢালাঢালি করার সময় সুযোগ কিছুই হয়নি। ওকে এটা দিয়ে আসি, তারপরে এসে দেখি কি কি বাজার আমার এসছে। এই হচ্ছে বাজার, ঝিঙে, ঢ্যাঁড়স, বেগুন, পটল, কলমি শাক, এটা হচ্ছে পেঁপে। তো চলো এবার ভালো করে গুছিয়ে রেখে দিই। আর এখানে দেখো রান্না মোটামুটি শেষই হয়ে গেছে বলতে গেলে। আর এখানে মেয়েকে করে দিলাম, আর নুন চিনি জল আমিও একটু খেলাম, আর তোমাদের দাদাভাইকে এখন করে দিচ্ছি। একটু খেয়ে নিলাম নুন চিনি জল, এনার্জি পাবো বাকি কাজগুলো করার জন্য। আর তোমাদের দাদাভাইকে এখন করে দিয়েছি। এরপর ওই পেছনে যেখানে গাছ বসানো হয়েছে ওখানে প্রচণ্ড জঙ্গল হয়ে গেছে আর ইঁদুর ভর্তি, মাটি খুঁড়ে খুঁড়ে সেগুলোকে সমস্ত এখন গাছপালাগুলোকে ঠিক করবে, চুলকালি করবে, এই সমস্ত করবে। আর আমি এদিকে মোটামুটি যেটুকু বাকি আছে সব কিছু করে গ্যাস ট্যাস মুছে বাসন টাসন মেজে তারপরে এই সবজি যা যা এনেছে সেগুলো দেখি, ব্যাগে কী কী সবজি এনেছে সেগুলো ঢেলে দেখি, আবার কালকেরগুলো সব কেটে কুটে রাখতে হবে। তো চলো কী রান্না করলাম দেখিয়ে নিই। এই যে লাল শাক ভাজা করেছি, কচুরলতি। কী কী রান্না করলাম, এই যে লাল শাক ভাজা, কচুরলতি, পোনা মাছ, আমের চাটনি। তো চলো, আর এটা তো রাত্রিরে করলাম মাংস। ভাতটাও নামিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি হচ্ছে ছানা। ছানাটা করলে মোটামুটি আজকের মতো রান্নার পর্ব শেষ। এরপর গ্যাস ট্যাস মোছার কাজ, কেননা যেহেতু রাত্রিরে মাংস সেই কারণে আজকে তো দুধ খাওয়ার ব্যাপার নেই, জানোই তোমরা। ছানা গুড ইভিনিং ফ্রেন্ডস, বাজে হচ্ছে এখন 6টা, আর সন্ধে দিয়ে লিকার চা তিনজনের জন্যই করে নিয়ে এসেছি, সাথে টোস্ট বিস্কুট। চলো গরম গরম চাটা খেয়ে নিই। তো বন্ধুরা দেখো চা খেয়ে নিয়েছি, আর এখন বাজে হচ্ছে 7:30। তোমাদের দাদাভাই আজকে মুড়ি মেখেছে, আজকে আর কোনো বাইরের খাবারও আনিনি, আর আমিও কিছু বানাইনি। এত প্রচণ্ড গরমে আর ইচ্ছে করছে না, অনেক দেরি করে ভাত খেয়েছি। আর ওই শসা, পেঁয়াজ, আচার, কাঁচা লঙ্কা, চানাচুর সব কিছু দিয়ে তোমাদের দাদাভাই মুড়ি মেখে নিয়ে এসেছে। তো এখন তিনজনে মিলে এই মুড়িটা খেয়ে নিই, দেখা হচ্ছে আবার রাত্রিরে তোমাদের সাথে। তো বন্ধুরা মুড়ি খাওয়া হয়ে যাওয়ার পর আমি আমার নিজের কাজ নিয়ে বসেছি, আর মেয়ে স্কুলের প্রজেক্ট নিয়ে বসেছে। বাজে হচ্ছে এখন 11টা। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, ওই স্কুলের যে প্রজেক্ট করছিল তার জন্য পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপর খেতে এলাম। আর ওই সন্ধেবেলায় মুড়ি খেয়েছি দেখে, আমিও যদিও অল্পই খেয়েছি, কিন্তু খেয়েছি বলে আর ইচ্ছে করছিল না, আসলে গরমের জন্যই, কোনো কিছুই নয়, গরমের জন্যই কিছুই ভালো লাগছে না মুখে। রান্নাবান্না অনেক কিছু করলে কী হবে, খাওয়া ঠিক সেরকমভাবে যাচ্ছে না, ইচ্ছেও করছে না গরমের জন্য। তো দেখো রাত্রিরে খাবারে তোমাদেরকে বলেছিলাম, দুপুরে তো মাছ খেয়ে এলাম, পোনা মাছ, কিন্তু রাত্রির জন্য অল্প একটু মাংস ছিল 7-8 পিসের মতো, তো সেটাকেই একদম পুরো কষা কষা করে করেছি। তো সেটা নিয়ে নিয়েছি, আর সঙ্গে স্যালাড কেটেছি। আর মাংস হলে তো তোমাদের দাদাভাই তো আর দূর থাকে না, ছানা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, জয় গুরু।